Bhoutik Shihoron. পাটলি গ্রামের একটি পুরনো কবরস্থান, যেখানে নাকি অনেক অশরীরী শক্তি বাস করে। এরকম অনেক কথা শোনা যায় মানুষের মুখে মুখে। কেউ সাহস করে পা রাখে না সেই কবরস্থানে। কিন্তু একদিন শহর থেকে আসা এক যুবক, নাম তার তৌহিদ, একদিন সে সিদ্ধান্ত নেয় কবরস্থানের রহস্য উন্মোচন করার। কিন্তু সে জানতো না তার এই সিদ্ধান্ত বদলে দেবে তার পুরো জীবন আর তার সামনে এনে দেবে এক ভয়ঙ্কর সত্য। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই ভয়ঙ্কর ভৌতিক শিহরণ জাগানো ঘটনাটি। পাটলি একটি শান্ত ছোট্ট গ্রাম। এই গ্রামটির চারপাশে সবুজ মাঠ, নদী আর পাহাড়ের মনোরম দৃশ্য ছড়িয়েছিল। তবে গ্রামটির একটি জায়গা ছিল যা সবাই এড়িয়ে চলত। সেটি ছিল একটি পুরনো কবরস্থান। এই কবরস্থান নিয়ে নানা ধরনের ভয়ঙ্কর গল্প প্রচলিত ছিল। একসময় কেউ রাতে কবরস্থানে পা রাখতে সাহস পেত না। গ্রামের বয়স্করা বলতেন এখানে অশরীরী শক্তির উপস্থিতি রয়েছে, বিশেষত একটি জিন যে অনেক বছর ধরে এখানে অবস্থান করছে। একদিন শহর থেকে একটি যুবক পাটলি গ্রামে আসে। তার নাম ছিল তৌহিদ। পড়াশোনার জন্য সে গ্রামে এসেছিল, কিন্তু কিছুদিন থেকেই গ্রামবাসীরা তাকে পুরনো কবরস্থানের গল্প শোনাতে থাকে। তৌহিদ খুব বেশি ভীতি অনুভব করেনি। সে মনে করেছিল এই ধরনের গল্পগুলো হয়তো শুধুই মানুষের অজ্ঞানতার ফল। তৌহিদ সাহসী, বুদ্ধিমান এবং প্রকৃতিপ্রেমী ছিল। তাই সে ঠিক করলো নিজেই কবরস্থানে গিয়ে দেখে আসবে সেখানে কি ঘটেছে। গ্রামবাসীরা তৌহিদকে সাবধান করেছিল। তারা বলেছিল, ওই কবরস্থানে যেও না, সেখানে অশরীরী শক্তি রয়েছে, বিশেষত একটি জিন যা তোমার জীবনকে বিপদে ফেলতে পারে। কিন্তু তৌহিদ এসব কথায় ভয় না পেয়ে এক সন্ধ্যায় কবরস্থানের দিকে রওনা হলো। তৌহিদ যতই কবরস্থানের কাছে পৌঁছাতে থাকে ততই তার মনটা আরো চঞ্চল হয়ে ওঠে। অন্ধকার রাতে কবরস্থানে প্রবেশ করার সময় চারপাশে নিস্তব্ধতা তাকে ভয়ঙ্কর শীতল অনুভব করিয়ে দেয়। বাতাসে গাছের পাতা নড়াচড়া করার শব্দ ছাড়া আর কিছুই শোনা যাচ্ছিল না। কবরস্থানে বেশ কিছু কবর ভেঙে পড়েছিল আর কিছু কবরের ওপর লতাপাতা বেড়ে গিয়েছিল। তৌহিদ মনে মনে হাসে এবং বলতে থাকে, এটা তো কোনো ভয়ঙ্কর জায়গা নয়, কেন যে গ্রামের লোকজন এই জায়গাটাকে এতটা ভয় পায়? কিন্তু হঠাৎ তার পায়ের নিচের মাটি কাঁপতে শুরু করে। তৌহিদ থমকে দাঁড়িয়ে যায়। তার মধ্যে এক অদ্ভুত অনুভূতি জেগে ওঠে, যেন কিছু একটা তার দিকে এগিয়ে আসছে। এক সময় কবরস্থানে এক অদ্ভুত ঠান্ডা বাতাস বইতে থাকে। তৌহিদ ভয় পেয়ে যায়, তবে সে মনে মনে ঠিক করে নেয় সে এই ভয়কে জয় করবে। কিন্তু হঠাৎ সে শুনতে পায় এক অদ্ভুত ভৌতিক শব্দ।
শব্দটি কবরস্থান থেকে আসছিল। তৌহিদ দ্রুত পিছনে তাকানোর চেষ্টা করে, কিন্তু তার চোখের সামনে অন্ধকার নেমে আসে। সে কিছু বুঝতে না পেরে তার চোখ বন্ধ করে রাখে। তারপর কিছুক্ষণ পর তার চোখ খুললে সে দেখে তার সামনে দাঁড়িয়ে আছে একটি কালো ছায়া। ছায়াটির মধ্যে ধীরে ধীরে এক রহস্যময় চেহারা ফুটে উঠতে থাকে। তৌহিদ আঁতকে ওঠে। সেই চেহারাটি ছিল এক অদ্ভুত শয়তানি চেহারা, যার দেহ পুরোপুরি অন্ধকারে ঢাকা ছিল। তৌহিদ বুঝতে পারে এটি সাধারণ কিছু নয়, এটি একটি অতি প্রাকৃত শক্তির আধার। তৌহিদ পালানোর চেষ্টা করে, কিন্তু সে অনুভব করে কিছু অদৃশ্য শক্তি তাকে আঁকড়ে ধরেছে। মাটি থরথর করে কাঁপছে এবং তার শরীরে শীতল অনুভূতি ছড়িয়ে পড়ছে। সে বুঝতে পারে এটাই হয়তো সেই জিনের শক্তি, যাকে গ্রামবাসীরা এতদিন ভয় পেয়ে আসছে। তৌহিদ চিৎকার করতে চায়, কিন্তু তার গলা অদৃশ্য শক্তির দ্বারা বন্ধ হয়ে যায়। কালো ছায়া ধীরে ধীরে তার আরও কাছে চলে আসে। তৌহিদ বুঝতে পারে এটি একটি অশুভ ছায়া। জিনটি তাকে বলতে লাগলো, এই কবরস্থান আমার জায়গা, এখানে কোনো মানুষ শান্তিতে থাকতে পারে না। এই সব কথা শুনে তৌহিদ আরও ভীত হয়ে পড়ে এবং মনে মনে সিদ্ধান্ত নেয় সে আর কখনো এই কবরস্থানে পা রাখবে না। তৌহিদ মনে মনে দোয়া পড়তে শুরু করে। এরপরে জিনটির শক্তি কিছুটা শিথিল হয়ে যায়। এই সুযোগে তৌহিদ দ্রুত দৌড়ে কবরস্থান থেকে বের হতে শুরু করলো। সে অনুভব করলো কালো ছায়াটি তার পেছনে অনুসরণ করছে, তবে সে আর একবারও পেছনে ফিরে তাকায়নি। সে আরও দ্রুত দৌড়াতে শুরু করলো এবং একসময় বাড়িতে পৌঁছে গেল। এবার সে কিছুটা নিশ্চিত হলো। পরদিন সকালে তৌহিদ গ্রামের লোকদের কাছে তার অভিজ্ঞতার কথা জানায়। তারা অত্যন্ত ভয় পেয়ে যায়। তারা বলল, তোমাকে তো আমরা আগেই সাবধান করেছিলাম, ওই কবরস্থানে এক ভয়ঙ্কর জিনের বাস রয়েছে। এরপর থেকে তৌহিদ আর কখনো ওই কবরস্থানের দিকে যায়নি, এমনকি তার আশপাশেও কখনো সে পা রাখেনি। বন্ধুরা, এই ছিল আজকের ঘটনা। আজকের ঘটনাটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাদেরকে জানাবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং ভিডিওটি আপনারা আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।